কাসেম সিদ্দিকী। তিনি আরও জানান, শুধু মুসলিমদের জন্য নয়, হিন্দু আদিবাসী মানুষজনের উন্নয়নের জন্য ভাবার জায়গা মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করে দিয়েছেন।
আমি কিন্তু ইফতারে যাচ্ছি, আপনারাও আসবেন। আমি তো মুসলিমদের তোষণ করি, একশো বার যাব।
বাংলায় ক্রমাগত খেলা হচ্ছে তা এবার বুঝতে পারছেন মুসলিমরাও। তাই মুখ খুলেছেন ইমাম মুয়াজ্জিমরা।
বলেছিলেন যে যারা গৃহহীন তাদের গৃহ বা ঘরের ব্যবস্থা করা হবে। এই ব্যাপারটা কিন্তু উনি সবসময়তেই ভুলে যান।
করে দিতে চাই যে অর্থ বড় না ধর্ম বড়, অর্থ বড় না ধর্ম বড় কেন বলেছি? যে বর্তমানে সংখ্যালঘুদের শোষণ করছে সেটা বিগত দিনে অনেক প্রমাণ আছে। নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari নাম। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে ভিডিও করতে এসেছি, বিগত দিনে হয়তো এই বিষয়টা আপনারা অবগত এবং আপনারা দেখে নিয়েছেন, কিন্তু সংখ্যালঘু যে ভাই বোনেরা আছে, যে মা মাসিরা আছে, তাদের একবার স্মরণ করে দিতে চাই যে অর্থ বড় না ধর্ম বড়, অর্থ বড় না ধর্ম বড় কেন বলেছি? যে বর্তমানে সংখ্যালঘুদের শোষণ করছে সেটা বিগত দিনে অনেক প্রমাণ আছে, আপনাদের কাছেও আছে, আমার কাছেও আছে। তার গুটি কয়েক প্রমাণ নিয়ে আপনাদের সামনে আসছি, যে প্রমাণটা নেব এবং দেব যে বর্তমানে পশ্চিমবাংলা রাজ্য সরকার যে মুসলিম সম্প্রদায় ভাই বোনেদের শোষণ করছে এবং অপমান অপদস্থ করছে, সেটা প্রমাণ পেয়ে যাবেন আমার এই ভিডিওর মধ্যে। আমরা বিগত দিনে জানি যে ফুরফুরা শরীফের যে একটা লুভি, একশো বার বলবে কথা, একটা লুভি অর্থ লোভে পাগল হয়ে গেল যে তার সম্মানটুকু হয়তোবা যতটুকু ছিল সেটাও ক্ষুণ্ণ হয়ে গেল। দেখাবো আমার এই ভিডিওয়। বিগত দিনে আমরা জানি যারা পীরজাদারা থাকে তাদের অবশ্যই তাদের মাথায় যে টুপি একটা বড় সম্মানের জায়গায়, সেখানে দাঁড়িয়ে একটা রাজনৈতিক দলে এসে সেই সম্মানটুকু হারিয়ে গেল কিনা জানি না। এই অপমান সমস্ত মুসলিম সম্প্রদায়ের মানুষ কিনা এবং মানুষের কিনা প্রশ্ন রেখে গেলাম মুসলিম সম্প্রদায়ের কাছে। চলেন ভিডিওটা দেখি, দেখা ভিডিও আসছি নতুন করে।
ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপে ঘুরছে সেই দৃশ্য। এটা নিছক পাশে বসো বলার ব্যাপার, নাকি এর পেছনে রয়েছে বড় কোনো রাজনৈতিক ইঙ্গিত, তা নিয়ে জল্পনা তুঙ্গে। কাশেম সিদ্দিকীকে সম্মান দেওয়া হলো না অপমান? আপনার মতামত জানান আমাদের কমেন্টে।
ভিডিও দেখার পরে মুসলিম সম্প্রদায় যে ভাই বোনেরা আছে এবং মুসলিম সম্প্রদায় যে হুজুরা আছে, আলেমরা আছে, তাদের কাছে আমি প্রশ্ন ছুড়ে গেলাম যে এই অপমান শুধু কাসেম সিদ্দিকী না সমস্ত পীরজাদাদের না মুসলিম সম্প্রদায়, জানি না। কিন্তু আমারও ভাবতে কষ্ট হচ্ছে যে এই ব্যক্তি সামান্য অর্থ লোভে কেন নিজের ধর্মকে বিপদে আনলো বা বিপদে পরিচালনা করছে জানি না। যেহেতু আমি একটা হিন্দু ধর্মের মানুষ হয়েও এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে আমার এই ভিডিওটা করছি। জানি না ভিডিওটা কতটা ভালো লাগবে এবং ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার channel don't care, Facebook page Krishna Pad Adhikari. এই কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ ততদিন।
Madam. When, sorry, sorry.